তো মাশাআল্লাহ, আপনার খামারে তো আমি খুব কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা মোটামুটি তো খুব ভালো একটা জাত মনে হচ্ছে নাকি?
ভালো জাতি বসে, ভালো জাতি তো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান ভাই।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পাবনা জেলার সদর থানার মালঞ্চি গ্রামে শাহিন ভাইয়ের ডেইরি ফার্মে দর্শক, একজন প্রান্তিক কৃষক, সে কিভাবে গরু লালন পালন করতেছে, গরু কিভাবে লালন পালন করতে হয়, গরু কিভাবে মোটা তাজাকরণ করতে হয়, কোন গরু পালনে লাভ বেশি, দর্শক পুরো প্রক্রিয়া আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। আর এই খামারের যে স্বত্বাধিকারী মোহাম্মদ শাহিন ভাই, খামারের মুখ থেকেই আপনাদেরকে সব কিছু শোনাবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই গরু পালনের শখটা আপনার কত বছর আগে থেকে, একটু আমার দর্শকদের বলেন।
এই আপাতত 10-12 বছর।
তো মানে মোটামুটি আপনার গরু পালনের অভিজ্ঞতা তো অনেক দিন বোঝা যাচ্ছে।
জি,
তো প্রথমে আপনি কয়টা গরু দিয়ে খামারটা শুরু করছিলেন?
আপাতত প্রথম আছে একটা দিয়ে খামার শুরু করেছি।
গাভী গরু না ষাঁড় গরু দিয়ে পালন শুরু করছিলেন?
আবে মানে বাছুর কিনে আনছিলাম, পরে হতে ছোট কিনে আনে বড় আছে।
ও মানে ছোট বাছুর কিনে আপনি সেই বাছুরটা লালন পালন করতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি খুব মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাছুর, কিউট, ওয়াও। তো এই বাছুরটার মোটামুটি কয়দিন বয়স বলতে পারবেন?
হচ্ছে 4 দিন আগে, 4 দিন বয়স।
4 দিন বয়সের বাছুর, মাশাআল্লাহ।
জি
এই গাভীর বাছুর না?
জি জি জি, গাভীর বাছুর।
ও আচ্ছা, মাশাআল্লাহ, এই গাভীটাও তো অনেক সুন্দর গাভী। তো মোটামুটি এই গাভীটা আপনার তো এই পাল থেকেই হয়েছে নাকি, এই বংশ থেকে?
জি, পাল থেকেই হয়েছে। জি
মানে প্রথমে গরু লালন পালন করতেন, ওইখান থেকেই আপনার এই গাভীটা পুঁজি।
জি।
এই গাভী পালনের দিকে মোটামুটি খরচ কেমন হয়? এই তিনটা চারটা গরুতে কেমন খরচ হয় মাসে?
খরচ আপনার আছে একটা গাভীতে ধরেন খরচ আসে তার আপনার আছে প্রতিদিন পার ডে ধরেন 300 টাকা আর কি, এরকম।
পার ডে মোটামুটি 300 টাকা আপনার খরচ হয়।
জি,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি কয় বেলা খাবার দিচ্ছেন গরুকে?
দিন দুবেলা খাবার দিচ্ছি।
দুবেলা খাবার দিচ্ছেন।
জি,
তো এখন যে খাবারগুলো দিচ্ছেন এটা কি মানে দানাদার খাদ্য ভেজায়া দিচ্ছেন নাকি?
এটা আছে ভুসির সাথে মিক্সার করা, ভুসি খোল দিয়ে মিক্সার করা আছে।
ও আচ্ছা আচ্ছা, ভুসি খোল মিক্সার করে দিচ্ছেন, হ্যাঁ।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো একটা কথা আমাকে বলবেন, সেটা হলো যে এই গরু পালনের এই গরুর গোবর, গরুর বজ্র, এগুলো যদি কারো বিরক্ত লাগে সে কি খামার করতে পারবে?
তাই কি আর পারে নাকি সে?
মানে গরুর প্রতি ভালোবাসা থাকতে হবে নাকি?
অবশ্যই।
গরুর প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে তো তার খামার করা অসম্ভব, সে খামার করতে পারবে না।
না না, তাই কি আর পারে নাকি?
এবং পরিশ্রম পরিষ্কার, আপনি তো দেখি মাশাআল্লাহ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেন, এখানে জীবাণুনাশকও মনে হয় স্প্রে করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, আপনি দেখেন এই যে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে থেকে আপনি কি মনে করেন যে গরু লালন পালন করাটা কতটা লাভজনক, একটা সংসারের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং লাভজনক, দুটাই বলবেন
এটা অনেকটা ধরেন হচ্ছে একটা মানুষ যদি হচ্ছে চেষ্টা করে যে এটা আপনার হচ্ছে পারিবারিক চাহিদা থেকেই হচ্ছে এটা আমরা এই পালন করি এবং হচ্ছে এটা এমনি সংসারের কাজেও সংসারও চলে যায়, আবার হচ্ছে দেখা গেলো যে এক বছর শেষে দেখা গেলো যে কিছু টাকা বাড়তি আয় আয় আসে আর কি।
একটু। পালন করা, বাড়তি ইনকামও হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, আসলে এটাই তো অনেক ভালো। মানে আপনি এই দেশের যারা বেকার, যারা কিছু করতেছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা বসে রয়েছে, হয়তো বাবার সংসারে ঘুরে ঘুরে খাচ্ছে, তাদের জায়গা জমি আছে কিন্তু কিছু করে না। আসলে আমাদের চ্যানেলের প্রচার মাধ্যমের একটাই উদ্দেশ্য হলো মানুষকে কর্মমুখী করা, মানুষ যেন বসে না থেকে কিছু একটা করে, হাঁস পালন করুক, মুরগি পালন করুক, বা গরুর খামার করুক, ছাগলের খামার করুক। তো এটা থেকে আপনি কি বলেন, একটা যুবক সে যদি ইচ্ছা করে একটা খামার করে, সে কি ভালোভাবে সংসার চালাতে পারবে কিনা এবং বেকারত্ব দূর হবে,
তা তো পারবেই। আমি যেরকম বেকার ছিলাম আগে, এরকম যাতে আরো 10টা ভাই যেত আমার মতন হচ্ছে বেকার কর্মসংস্থান তৈরি হয়, যাতে বেকার না থাকে এবং সে লাভবান হতে পারে, এই উদ্দেশ্যেই আর কি লাভ খামার করা।
কর্মসংস্থান তৈরি হয়? হ্যাঁ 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 হ্যাঁ, এই উদ্দেশ্যেই তো একটা খামার করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরেকটা বিষয় শুনতে চাইবো, সেটা হলো আপনার যে দীর্ঘ 10 বছরের অভিজ্ঞতায় গরুর কি কি রোগ ব্যাধি হয় এটা একটু বলেন তো।
গরু যেরকম জ্বর, খাসি, ঠান্ডা আছে আর কি আপনার, এগুলাই বেশি হয়। আবার হ্যাঁ, এগুলাই আর ভাইরাস জনিত রোগ, ওটা এগুলা হচ্ছে গলা ফোলা,
জ্বর, কাশি, ঠান্ডা, আর এই যে ভাইরাস জনিত কিছু রোগ আছে, যেমন গলা ফোলা, এই যে পক্স, তারপরে আপনার খুরা রোগ, এগুলো তো হয়।
এগুলার জন্য হচ্ছে অন্য, হ্যাঁ এগুলা তো হয়ই।
তো মোটামুটি একটু খাবার দাবার ঠিক মতো দিলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তেমন রোগ হয় না।
হ্যাঁ, এগুলা তেমন রোগ হয় না আর কি এগুলা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো আপনি নিয়ম মানিয়া বছরে টিকাগুলো সঠিক মতো দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যার কারণে আপনার খামারটা হয়তো ভালো আছে। তো এই গাভীটার দুধ কতটুক হয়?
আপাতত আপনার মনে করেন 8 লিটার।
8 লিটার প্লাস দুধ হয়।
জি
আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে যদি ভালো গরু কেউ নিতে চায় এবং ভালো পরামর্শ চায়, আপনি দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই। আমি যেহেতু হচ্ছে এটা অভিজ্ঞতা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম এবং ফোন নাম্বারটা বলেন, তাহলে আমার দর্শকরা যাতে আপনার থেকে একটু উপকার পায়।
আমার নাম হচ্ছে শাহিন, নাম্বার হচ্ছে 013 1390 2411।
আর দর্শক, আপনারা নাম্বারটা শুনতে পাইছেন। আর আমাদের চ্যানেলের মেন উদ্দেশ্যই হলো যুবকদেরকে উৎসাহ প্রদান করা এবং তারা যেন কর্মের দিকে ধাবিত হয়। বেকারত্ব দূর করার জন্যই আমরা মূলত যুবকদের উৎসাহ দিয়ে থাকি, যাতে তারা কর্মের দিকে ধাবিত হয় এবং কর্মসংস্থান তৈরি করতে পারে, নিজে উদ্যোক্তা হয়ে কর্মসংস্থান তৈরি করতে পারে। এটাই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। দর্শক, আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।